বন্ধুরা, তোত্তো-চানের দশম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। সবটা আবার ঢুকিয়ে রেখো। এত কাজ তোত্তো-চান জীবনে কখনো করেনি। ওরে বাবা, কি একটা দিন ছিল সেটা, যেদিন ওর ছোট্ট পয়সার থলেটা বাথরুমের গর্ত দিয়ে নিচের ট্যাঙ্কে পড়ে গিয়েছিল। ওতে কোনো পয়সা ছিল না, কিন্তু থলেটা এত সুন্দর ছিল দেখতে। তোত্তো-চান তো বাথরুমে পর্যন্ত সঙ্গে করে নিয়ে যেত। লাল, হলুদ, সবুজ খোপ খোপ তিন কোনা ঢাকনাটার উপরে একটা কুকুরের ছবি। আসলে তোত্তো-চানের একটা অদ্ভুত অভ্যেস ছিল। ও যখন খুব ছোট্ট তখন থেকেই যখনই ও বাথরুমে যেত, কাজ কারবার শেষ হওয়ার পর ও গর্তটা দিয়ে একটু উকি দিয়ে নিচটা দেখে নিত। এই করে সেই নার্সারিতে যাওয়ার আগে কত কি যে ওর বাথরুমের গর্ত দিয়ে পড়ে গিয়েছিল, কত কত টুপি। একবার একটা বেতের টুপি, একবার সাদা লেস দিয়ে তৈরি একটা টুপি। তখনকার দিনে তো বাথরুমে ফ্লাশ টাশ হতো না, একটা গর্ত আর নিচে একটা পুকুরের মতো ট্যাঙ্ক। সেইখানে তোত্তো-চানের টুপিগুলো পরে ভেসে বেড়াতো। মা সবসময় ওকে এইভাবে ঝুঁকতে বারণ করতেন। সেদিন ও স্কুল শুরু হবার আগে একবার বাথরুমে গিয়েছিল, কিন্তু তখন মায়ের নিষেধটা মনে ছিল না। হিসির পর ও গর্ত দিয়ে নিচে তাকাতে গেল। নিশ্চয়ই ওভাবে তাকাতে গিয়ে ওর হাতের মুঠোটা আলগা হয়ে গিয়েছিল, আর পয়সার থলেটা অমনি হাত ফসকে একেবারে নিচে পড়ে গেল। ছালাত! তোত্তো-চান চিৎকার করে উঠল। কিন্তু মেয়ে তো কাঁদবে না, হালও ছেড়ে দেবে না। হারিয়ে গেছে মানে স্কুলের দারোয়ানের ঘরের ভেতরে নানান যন্ত্রপাতি রাখা থাকতো। সেই ঘরে ঢুকে ও গাছে জল দেবার লম্বা একটা কাঠের হাতা নিয়ে এলো। হাতাটা ওর চেয়ে দ্বিগুণ বড়, কিন্তু তাতে কি, ওটা টানতে টানতে তোত্তো-চান স্কুলের পিছন দিকে নিয়ে গেল। গিয়ে খুঁজতে লাগলো ট্যাঙ্কের ঢাকনাটা কোথায়। ও মনে করেছিল বাথরুমের পেছনেই হবে বুঝি ট্যাঙ্কটা, কিন্তু অনেক খোঁজার পর অবশেষে ও একটা গোল ম্যানহোলের ঢাকনা খুঁজে পেল, বাথরুম থেকে এক গজ মতো দূরে। ঢাকনাটা খুব কষ্ট করে সরিয়ে ও নিচে তাকিয়ে দেখল যা খুঁজছিল তাই। মাথার নিচে নামিয়ে ও বলে উঠল, এ কি, এই যে দেখছি কুহন বুচ্ছুর দিঘির মতন বড়।
তারপর শুরু হলো ওর কর্মযজ্ঞ। ও হাতাটা দিয়ে ট্যাঙ্কের ময়লাপত্র একটু একটু করে তুলতে লাগলো। যে জায়গায় থলেটা পড়ে গিয়েছিল বলে মনে হচ্ছিল সেখান থেকেই ও তোলাতুলির কাজটা শুরু করলো। কিন্তু ট্যাঙ্কটা ছিল বেশ বড় আর গভীর, ওতে তিনটে বাথরুম থেকে ময়লা এসে পড়ছিল। তার উপর বেশি ঝুঁকলে ও নিজেই নিজে পড়ে যেতে পারে। ফলে বেশি ঘাটাঘাটি না করে হাতায় যা উঠছিল তাই ও তুলে তুলে ফেলতে থাকলো আর নোংরাগুলো গর্তের সামনে জমা করতে থাকলো। দেখা যাক থলেটা পাওয়া যায় কি না। প্রত্যেকবার হাতাটা তুলে ও ভালো করে দেখে নিচ্ছিল থলেটা উঠেছে কি না। ও ভেবেছিল সহজেই বুঝি থলেটা উঠে আসবে, কিন্তু কোথায় থলে, গেল কোথায়? ইতিমধ্যে স্কুল শুরুর ঘন্টা পড়ে গেল। এবারও কি করবে? এত দূর যখন করেছে তখন শেষ পর্যন্ত তো দেখতেই হবে। ও নতুন উদ্যমে হাতাটা দিয়ে কাজ করতে থাকলো। সামনে নোংরার বেশ একটা স্তূপ জমা হয়ে গিয়েছিল। ঠিক তখনই হেডমাস্টার মশাই পাশ দিয়ে যাচ্ছিলেন। কি করছো তুমি? উনি তোত্তো-চানকে জিজ্ঞেস করলেন। আমার পয়সার থলেটা পড়ে গেছে, তোত্তো-চান কাজ করতে করতে উত্তর দিল। ও তাই? উনি অভ্যস্ত ভঙ্গিতে হাত দুটো পিছনে রেখে হেঁটে চলে গেলেন। অনেকটা সময় চলে গেল, কিন্তু থলে তো উঠল না। ময়লার স্তূপটা বেশ উঁচু হয়ে উঠেছিল আর চারদিকে দুর্গন্ধ ছড়াচ্ছিল। হেডমাস্টার মশাই আবার ফিরে এলেন। পেয়েছ? উনি জানতে চাইলেন। নোংরার মধ্যিখানে দাঁড়ানো তোত্তো-চানের শরীরটা তখন ঘামে ভিজে গেছে আর মুখটা টকটকে লাল হয়ে উঠেছে। না, ও উত্তর দিল। হেডমাস্টার মশাই একটু কাছে এসে ওকে সুন্দর করে বললেন, তোমার খোঁজা হয়ে গেলে এইসব যা বের করেছো ভেতরে ঢুকিয়ে দেবে তো, তাই না? এইটুকু বলে উনি ফের হেঁটে চলে গেলেন। হাসি খুশি গলায় হ্যাঁ বলে তোত্তো-চান কাজ করতে লাগলো। হঠাৎ ময়লার স্তূপটার দিকে তাকিয়ে ওর মনে হলো, নোংরাগুলো না হয় ঢুকিয়ে রাখলাম, কিন্তু যে জলটা তুলেছি সেটা ঢোকাবো কেমন করে? জলটা তো খুব দ্রুত মাটিতে মিলিয়ে যাচ্ছিল। তাই তোত্তো-চান কাজ থামিয়ে ভাবতে বসলো কেমন করে জলটাকে ট্যাঙ্কে ফেরত পাঠাবে। হেডমাস্টার মশাইকে যে কথা দিয়েছে সবটা আবার ট্যাঙ্কে ঢুকিয়ে রাখবে। ও ঠিক করলো কিছুটা ভেজা মাটিও ভেতরে পাঠিয়ে দেবে বরং।
নোংরার বেশ একটা পাহাড় জমে উঠল আর ট্যাঙ্কটাও প্রায় ফাঁকা হয়ে গেল। তবু থলের কোনো চিহ্ন দেখা গেল না। হয়তো ট্যাঙ্কের কানার সঙ্গে আটকে গিয়েছিল বা একেবারে তলায় চলে গিয়েছিল। তোত্তো-চান আর মন খারাপ করলো না। ও যত সাধ্য মতন চেষ্টা করেছে। অবশ্য সেদিন ওর মন খারাপ না করার পেছনে নিশ্চয়ই হেডমাস্টার মশাইয়ের ব্যবহারও অনেকখানি কাজ করেছিল। তিনি যে ওকে একটুও বকেননি, বরং ওর কাজের প্রতি যথেষ্ট সম্মান দেখিয়েছেন, এতে নিশ্চয়ই তোত্তো-চানের মনেও নিজের সম্পর্কে বেশ একটা আস্থা তৈরি হয়েছিল। তবে এত কিছু সচেতনভাবে বোঝার মতন বড় ও তখনও হয়নি। বেশিরভাগ বড়রাই তোত্তো-চানকে এরকম একটা কাজ করতে দেখলে আঁতকে উঠতেন। হয় তারা বলতেন, করছো কি, পাগল হয়েছ? কিংবা এক্ষুনি থামাও, কি ভয়ানক বিপজ্জনক কাজ করছো তুমি। নিদেন পক্ষে ওকে সাহায্য করতে চাইতেন, কিন্তু তার বদলে হেডমাস্টার মশাই কেবল বলেছিলেন, তোমার কাজ হয়ে গেলে সবটা আবার ট্যাঙ্কে ঢুকিয়ে দেবে তো, তাই না? ভাবো একবার। মা পরে এই কথাটা শুনে মনে মনে ভাবছিলেন, কি চমৎকার মানুষ ওদের হেডমাস্টার মশাই। এই ঘটনার পর তোত্তো-চান আর কোনোদিন বাথরুমের গর্ত দিয়ে নিচের দিকে তাকায়নি। সেদিন ওর মনে হয়েছিল হেডমাস্টার মশাইকে সব কিছু বলা যায়, মনের সব কথা। তখন ওকে আরও যেন ভালো লেগেছিল। তোত্তো-চান যেমন কথা দিয়েছিল তেমনি সব নোংরা ফের ট্যাঙ্কে ঢুকিয়ে দিয়েছিল। বের করাটা খুবই কঠিন কাজ ছিল, ঢুকিয়ে দিতে অনেক কম সময় লাগলো। একটু ভেজা মাটিও ট্যাঙ্কের ভেতরে ঢুকিয়ে দিল। তারপর মাটিটা সমান করে ম্যানহোলের ঢাকনাটা ঠিক মতন বসিয়ে দিয়ে দারোয়ানের ঘরে গিয়ে লম্বা হাতটা রেখে দিয়ে এলো। সেই রাতে ঘুমোতে যাবার সময় তোত্তো-চানের অন্ধকারে তলিয়ে যাওয়া পয়সার সুন্দর থলিটার কথা মনে পড়ছিল। ওটা হারিয়ে যাওয়াতে ওর মনটা একটু খারাপ হয়েছিল, কিন্তু সারা দিনের পরিশ্রমের পর এতই ক্লান্ত ছিল যে খানিক বাদেই ও গভীর ঘুমে তলিয়ে গেল। বাইরে তোত্তো-চানের সেই কাজের জায়গাটাতে ভেজা মাটির ওপরে তখন চাঁদের আলো, সব কিছু ভারী সুন্দর চকচকে দেখাচ্ছিল। আর মাটির তলায় কোথাও অন্ধকারের ভেতরে ওর পয়সার থলেটাও চুপটি করে পড়েছিল। সকলকে ধন্যবাদ।